বর্ষিয়ার সিটু নেতা দিলীপ ভট্টাচার্য মৃত্যুকালে তার বয়স হয়েছিল বছর মঙ্গলবার রাতে পৌরসভার নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লীর বাড়িতে তিনি ভাটপাড়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার পরিবারকে সমবেদনা জানাতে বুধবার বেলায় দিলীপ বাবুর বাড়িতে হাজির হলেন জনদলদি বিদায়ী সাংসদ অর্জুন সিং তিনি বলেন উনি বামপন্থী ছিলেন কিন্তু তিনি ডানপন্থী তথাপি রাজনীতির বাইরে দাদা ভাইয়ের সম্পর্ক ছিল উনি অসুস্থ থাকাকালীন একবার বাড়িতেও আরেকবার হাসপাতালে দেখতেও গেছিলাম শেষবার যখন দেখতে এসেছিলাম তখনই বুঝেছিলাম উনি খুবই কষ্টে আছেন সিটু পুত্র দীপঙ্কর ভট্টাচার্য বলেন বাবা ট্রেড ইউনিয়নে করত সে সুবিধে বাবার সঙ্গে সাংসদের খুবই ভালো সম্পর্ক ছিল শ্রমিকদের স্বার্থে ওনারা যৌথ আন্দোলন করতেন হুম রাজনীতির মধ্যে আমি সম্পর্কটাকে মনে করি রাজনীতি রাজনীতির জাগা উনি মানপন্থী করতেন আমি মানপন্থী কিন্তু দাদাভাই সম্ভব কোনো দুঃখ সুখ আমার হলে উনি আমাকে ফোন করতেন আমি ওনার বলে আমি ওনার যখন শরীর খারাপ হয় তখন আমি আসি এর আগেও শরীর আমি যখন ওনাকে দেখতে আসি আমি ছেলেকে বললাম বাপা মনে হচ্ছে খুব কষ্ট পাচ্ছে যত পারিস সেবা কর আমরা আছি আমি নিশ্চিতভাবে এই পরিবারের সঙ্গে যতদিন বেঁচে থাকবো থাকবো আমার পারিবারিক সম্পর্ক নট পলিটিক্স পলিটিক্স অন্য জায়গায় পলিটিক্স করি আমার ভাটপাড়া এই ব্যারাকপুরে মানুষের সঙ্গে আমার রাজনৈতিক সম্পর্ক অনেকটা কম আমার পারিবারিক সম্পর্ক সবার সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে পারিবারিক এবং রাজনৈতিক সূত্র ধরে আমার সঙ্গে দাদার সম্পর্ক আমি সবসময় ওনার সঙ্গেই থাকি কিন্তু আমার বাবা ভিন্নপন্থী ছিলেন বামপন্থী ছিলেন উনি বামপন্থী ট্রেড ইউনিয়ন করতেন এটা আমি বিভিন্ন আগেও আমি যে বিভিন্ন আন্দোলনে ভালো সম্পর্ক ছিল এবং যৌথ আন্দোলন করে এখানে যখন মিল বন্ধ হয়েছে বা বেতন বৃদ্ধির জন্য চোদ্দোটা ট্রেড ইউনিয়ন ষোলোটা ট্রেড ইউনিয়ন মিলে যে আন্দোলন হতো তখন একসঙ্গে তারা আন্দোলন করত এই থেকেই সুসম্পর্ক এই সুসম্পর্কের ভিত্তিতেই একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছে আমি ওনার সাথে সবসময় থাকি সেটা একটা রাজনৈতিক সম্পর্ক বাট বাবার সঙ্গে ওনার সব একটা পারিবারিক সম্পর্ক ছিল এবং উনি আমার বাড়িতে এসে বাবাকে এর আগে অসুস্থ অবস্থায় দেখে গেছেন হসপিটালেও গিয়েছিলেন দেখা করতে এখন তো নেই উনি তো সকালকে রাত্রেও খোঁজ নিয়েছেন আমাকে ফোন করেছেন বলেছেন যে অনেক রাত হয়ে গেছে সকালে অবশ্য আসছি তো